যে কারণে ভারত আগে থেকেই জানতো তারা ফাইনালে যাবে। চলুন দেখে আসি বিস্তারিত ভিডিওতে। গত টি টোয়েন্টি বিশ্বকাপে সেমিফাইনালে ইংল্যান্ডের বিপক্ষে হেরেছিল ভারত। বছর দুয়েক পর সেই হারের প্রতিশোধ নিল রোহিত শর্মার দল। বর্তমান চ্যাম্পিয়ন ইংল্যান্ডকে বলতে গেলে উড়িয়ে দিল টিম ইন্ডিয়া। জস বাটলারদের বিপক্ষে আটষট্টি রানের বড় জয় পেয়েছে রোহিত শর্মা। চার ওভারে মাত্র তেইশ রানে তিন উইকেট নিয়ে ম্যাচ সেরা অক্ষর পটেল জানিয়েছে, ম্যাচ জেতার অনেক আগেই ফাইনালে উঠব সেটা বুঝে গিয়েছিলাম আমরা। তার মতে ব্যাট করার সময় আঠারো ওভার দুই বলে ম্যাচ জেতার নিশ্চিত হয়ে গেছিল ভারতের জন্য। অক্ষর পটেলের মতে এই পিচে একশো পঞ্চাশ রানই যথেষ্ট ছিল। ভারতীয় স্পিনার বলে, এই পিচে একশো পঞ্চাশ রান যথেষ্ট ছিল আমাদের জন্য। ব্যাট করতে নেমে আমরা সেটা বুঝতে পেরেছিলাম, কিন্তু আমাদের ব্যাটাররা একশো সত্তর রান তুলে দেয়, ফলে আমরা আত্মবিশ্বাস ছিলাম। আঠারো ওভার দুই বলে তখন ভারতের ছিল একশো পঞ্চাশ রান। ম্যাচে অক্ষর পটেল ছাড়াও তিনটি উইকেট নেন কুলদীপ। তাদের জুটি সম্পর্কে অক্ষর পটেল বলে, বড় ম্যাচে দলের মধ্যে কথাটা হওয়া খুব জরুরি। বিশ্বকাপে আমাদের কাছে সব ম্যাচই বড়। আমি যখন প্রথমে বল করতে নামি তখন থেকেই রবীন্দ্র জাদেজা এবং কুলদীপকে বলতে থাকি। দশ ওভারে বিরতির সময় আমি জাড্ডু ভাইদেরকে সেটা বলি। অক্ষর পটেল মনে করেন বোলারদের মধ্যে এই কথাটা হওয়া জরুরি। তিনি আরও বলেন, এই ধরনের কথাবার্তা হলে সবার সুবিধা হয়। ওভারের মাঝেও আমরা কথা বলতে থাকি, যখনই সময় পাই আমরা অভিজ্ঞতা শেয়ার করি। একশো বাহাত্তর রান তাড়া করতে নেমে ইংল্যান্ড থেমে যায় মাত্র একশো তিন রানের মধ্যেই। অক্ষর পটেল এবং কুলদীপ ছাড়াও দুইটি করে উইকেট নেন বুমরা। শনিবার দক্ষিণ আফ্রিকার মুখোমুখি হওয়ার জন্য অপেক্ষায় রয়েছে ভারত। হ্যাঁ দর্শক, চলুন দেখা যাক কে বিশ্বকাপের ট্রফিটা ঘরে নিয়ে যেতে পারে।